দুই হাজার আট সালের নির্বাচনে সবগুলোতে আওয়ামী লীগ ব্যাপক ভোটে বিজয়ী হয়েছিল। আবার দুই হাজার তেরো সালে তারা কচুকাটা হয়েছে। এবং আমরা দেখেছি দুই হাজার আট সালে যারা মেয়র নির্বাচিত হয়েছেন তাদের সম্পদ, আয় সম্পদ আকাশচুম্বী হয়েছে, যে কয়েক হাজার গুণ বেড়েছে। আর যারা নির্বাচনে পরাজিত হয়েছে তাদের এই কারো কারো কমেছে, কারো কারো একই অবস্থায় ছিল। তার মানে ক্ষমতার সাথে জাদুর কাঠি যুক্ত আছে। আমরা দুই হাজার চব্বিশের নির্বাচনের আগে আমরা এই হলফনামা যতগুলো প্রার্থী হলফ নির্বাচনে অংশগ্রহণ করার জন্য মনোনয়নপত্র দাখিল করেছে এবং হলফনামা দাখিল করেছে, তাদের হলফনামাগুলো বিশ্লেষণ করে দেখিয়েছি আওয়ামী লীগের যারা প্রার্থী, সব প্রার্থী, শুধু চূড়ান্ত প্রার্থী নয়, আওয়ামী লীগের যারা সব প্রার্থী দুই হাজার আট সাল থেকে দুই হাজার চোদ্দ সালে তাদের গড় আয় কীরকম হয়েছে? গড় আয় আকাশচুম্বী হয়েছে, আকাশচুম্বী হয়েছে। তার বিপরীতে যে বিএনপির মাত্র দুটো বছরের আমাদের তথ্য ছিল, দুই হাজার আট আর দুই হাজার আঠারো, দুটো নির্বাচনে তারা অংশগ্রহণ করেছে, তাদের আয় সামান্য একটু বেড়েছে, ওই যে খুব একটা উল্লেখযোগ্য নয়। কিন্তু যারা ক্ষমতায় ছিল তাদের আয় আকাশচুম্বী হয়েছে, আমি আগেই বলেছি। তো এটার যেন পুনরাবৃত্তি না ঘটে, এটা যেন দুর্নীতি দুর্বৃত্তায়নের পালাবদল না হয় এবং আইনের শাসন যেন প্রতিষ্ঠিত হয়, মানুষের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, ভোটের অধিকার যেন আবার ভোট নির্বাচন যেন নির্বাচন নির্বাচনে চলে না যায়। আমাদের এই দুর্নীতি দুর্বৃত্তায়নের অবসান অবশ্যই হতে হবে। একই সাথে আমাদের সাধারণ মানুষের, দরিদ্র মানুষের অধিকার জন্য, তাদের ন্যায্য অধিকার জন্য প্রতিষ্ঠিত হয়। তো আমি আশা করব আমার সেই আহ্বান থাকবে তাদের কাছে।